গুড আফটারনুন গুড আফটারনুন বন্ধুরা। প্রথমে বলি আজকে শুভ শিবরাত শুভ শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা রইল। আজকে শিব পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইল সবাইকে। সবাই খুব ভালো থাকো। তো এখন সিনেমা হলে চলছে ছত্রপতি শিবাজির হচ্ছে পুত্র ছাবা সম্বন্ধিত সিনেমা, তো সেটি সম্পর্কে আমি কিছু বলতে চাই। তো ছত্রপতি শিবাজির পুত্র ছাবা সম্পর্কে আমি তোমাদেরকে কিছু বলতে চাই, তো সেটা বলা শুরু করছি। ছত্রপতি শিবাজির পুত্র ছিলেন সম্ভাজি ভোসলে। ওনার আসল নাম হচ্ছে সম্ভাজি ভোসলে। ছিলেন মারাঠা সাম্রাজ্যের দ্বিতীয় ছত্রপতি। অনেক সময় ভুলবশত তার নাম ছাবা হিসাবে উল্লেখ করা হয়, তবে প্রকৃত নাম ছিল সম্ভাজি। সম্ভাজির সংক্ষিপ্ত জীবন হচ্ছে জন্ম চোদ্দই মে ষোলোশো সাতান্ন সাল, পিতা ছত্রপতি শিবাজি, মাতা হচ্ছে সইবাই। রাজত্বকাল হচ্ছে আঠারোশো একাশি থেকে ষোলোশো উননব্বই, মৃত্যু হচ্ছে এগারোই মার্চ ষোলোশো উননব্বই সাল। সমাজের জীবন ও কৃতিত্ব, প্রশিক্ষণ ও শৈশব। সম্ভাজি ছিলেন শিবাজির সবচেয়ে বড় পুত্র। তিনি সংস্কৃত, ফার্সি এবং মারাঠি ভাষায় অত্যন্ত পারদর্শী ছিলেন। অল্প বয়সে রাজনীতি ও যুদ্ধবিদ্যায় তিনি প্রশিক্ষণ লাভ করেন। রাজ্য শাসন হচ্ছে ওনার ষোলোশো আশি সালে শিবাজির মৃত্যুর পর সম্ভাজি সিংহাসনে বসেন। তার শাসনকালে মোগল সম্রাট সম্রাট ঔরঙ্গজেব সঙ্গে দীর্ঘ যুদ্ধ চলে। তিনি পর্তুগিজ ও ইংরেজদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করেন। মোগলদের বিরুদ্ধে যুদ্ধ শহীদ হওয়ার সম্ভাজি শিবাজি পুত্র সম্ভাজি ভোসলে ছিলেন একজন সাহসী ও বীর যোদ্ধা। আর ষোলোশো উননব্বই সালে ষোলোশো উননব্বই সালে তাকে গোপনে পরিকল্পনার মাধ্যমে হত্যা করা হয়। ঔরঙ্গজেব তাকে ইসলাম গ্রহণের প্রস্তাব দেন, কিন্তু তা তিনি তা প্রত্যাখ্যান করেন, কারণ তিনি অত্যন্ত মারাঠা সাম্রাজ্যের বীর পরাক্রমী রাজা ছিলেন এবং তিনি হিন্দু ছিলেন। তিনি মুসলিম ধর্ম গ্রহণ করতে না করে দেন। সে তাতে ঔরঙ্গজেব আরও বেশি ক্রুদ্ধ হয়ে যান এবং তিনি তাকে নির্মমভাবে হত্যা করেছিলেন। সেই হত্যা করেছিলেন টানা তিনি চল্লিশ দিন ধরে, চল্লিশ দিনের বেশি ধরে তাকে নির্মমভাবে অত্যাচার করেছিলেন। সেই অত্যাচার যদি তোমরা সবাই পড়লে যদি জানতে পারো, তো সেটা মনে হয় না সিনেমাতেও দেখছো চোখ দিয়ে জল বেরিয়ে যাবে, এরকম অত্যাচার করা হয়েছিল ওনাকে, যিনি স্বাধীনতার জন্য এতটা লড়াই করেছিলেন।
তিনি মারাঠা সাম্রাজ্যের প্রতিরক্ষা সম্রাজ্যের অবদান, তিনি মারাঠা সাম্রাজ্যের প্রতিরক্ষা দৃঢ় করেন, সাহিত্য ও সংস্কৃতির পৃষ্ঠপোষক ছিলেন এবং সম্ভাজির শাহাদাত মারাঠাদের স্বাধীনতা সংগ্রামকে আরও বেশি তীব্র করে তোলে, মারাঠা স্বাধীনতা সংগ্রামকে আরও তীব্র করে তোলে। সম্ভাজির বলিদানে মারাঠা ইতিহাসে চিরস্মরণীয় হয়ে রয়েছে। মোগলরা কতটা নির্মমভাবে হত্যা করেছিল সম্ভাজিকে, হত্যা করা হয়েছিল সেটা বলছি। সম্ভাজি ভোসলে মৃত্যু ছিল মারাঠা ইতিহাসের অন্যতম নিষ্ঠুর ঘটনা বলে উল্লেখ করা হলেও তাকে কম বলা হবে। প্রথমে সম্ভাজি ভোসলে মৃত্যু ছিল ষোলোশো উননব্বই সালে মুঘল সেনারা গোপনে তাকে বন্দি করে ঔরঙ্গজেবের দরবারে নিয়ে যান। কথা ছিল সন্ধি করার, কিন্তু সন্ধি করার নাম করে তাকে বন্দি করে নিয়ে যায়। ইসলাম নৃশংস হত্যাকাণ্ডের ফার্স্ট ধাপ হচ্ছে ইসলাম গ্রহণের প্রস্তাব, তিনি সেটাতে না করে দেন। ঔরঙ্গজেব তাকে ইসলাম গ্রহণের প্রস্তাব দেন, তিনি না করে দেন। সম্ভাজি দৃঢ়ভাবে তা প্রত্যাখ্যান করেন এবং মুঘলদের বিরুদ্ধে চরম বিদ্রুপাত্মক মন্তব্য করে বসেন। নির্যাতন, সম্ভাজিকে টানা এক মাসেরও বেশি সময় ধরে অকথ্য নির্যাতন করা হয়। তার চোখ উপড়ে ফেলা হয়, তার হাতের নখ সাঁড়াশি দিয়ে টেনে টেনে তুলে ফেলা হয়, তারপরে তার জিভ কেটে ফেলা হয়, যাতে তিনি মোগলদের বিরুদ্ধে কোনো কথা না বলতে পারেন তার জন্য। এগারোই মার্চ ষোলোশো উননব্বই সালে সম্ভাজিকে প্রকাশ্যে হত্যা করা হয়। প্রথমে তার শরীরের চামড়াগুলোকে ছাল বাকলের মতন টেনে ছিঁড়ে নেওয়া হয় এবং টুকরো টুকরো করে কাটা হয় এবং তার দেহাবশেষ নদীতে ভাসিয়ে দেওয়া হয়। সম্ভাজির নির্মম মৃত্যু মারাঠা সৈন্যদেরকে আরও বেশি ক্ষুব্ধ করে তোলে। এই বর্বর হত্যাকাণ্ডের ফলে মারাঠাদের আরও তীব্রভাবে মোগলদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করে। শেষ পর্যন্ত ঔরঙ্গজেব মারাঠাদের পুরোপুরি দমন করতে ব্যর্থ হয়ে যান এবং কিছু দশক পরে মারাঠারা মুঘলদের শক্তি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। সম্ভাজির বলিদান মারাঠা ইতিহাসে এক মহান আত্মত্যাগের প্রতিরোধ হয়েছিল। আর হবেই না বা কেন, পুত্র কার সে তো দেখতে হবে না। কথায় আছে না, বাঘের বাচ্চা বাঘ হয়, সিংহের বাচ্চা তো সিংহই হবে, তাই না? কারণ ছত্রপতি শিবাজি ছিলেন অন্যতম বীর যোদ্ধা, তো তার পুত্র সম্ভাজি তো সেরকমই বীর হবেন না, সেটা বলার অপেক্ষা রাখে না। তো আশা করি যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে, আমি নতুন এই ইউটিউবারের হতে যাচ্ছি আর কি, চেষ্টা চালিয়ে যাচ্ছি আর কি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যদি আমি কোনো ভুল কিছু বলে থাকি তাহলে অবশ্যভাবেই ক্ষমা করো। তো সবাইকে আজকের জন্য সবাই ভালো থেকো।